অনেক বালা, কথা কোন কথা ঠিক কিনা? দুনিয়ার এত কষ্টের মধ্যে আমরা আছি, আজকে নারীরা যেমন সম্মানের পাত্র তেমন এরা হচ্ছে গজবের পাত্র, কথা কোন কথা ঠিক কিনা? নারী জাতি শ্রেষ্ঠ জাতি যেমন গোলাপ ফুল, নারী জাতিকে ভালোবাসেন আল্লাহ রাসূল, কথা কয় না ঠিক কিনা? আবার এই নারী কি করে? যে মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, যে মেয়েটা রাস্তাঘাটে মাথার কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটা লজ্জা শরম নাই। এ আছে না নাই? তালোড়া বাজারে গিয়ে দেখো, আলতাফনগর গিয়ে দেখো, দেবখন্ডের মেয়েরা না যেতে পারে, ওটা তো নাই কই। এই যে চোদ্দই ফেব্রুয়ারি কয়েকদিন আগে কুত্তা কুত্তির দিবস গেল, কি খেলা, এ কথা কোন কথা ঠিক কিনা? এই সমস্ত বেহায়া নারীদের কারণে আজকে আমাদের কষ্ট, আমরা আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হয়েছি, কথা কোন কথা ঠিক কিনা? খালি নারীদের পক্ষে বললে হবে না, আমার মা বোনের দিকটা সভ্যতা আছে, পক্ষ নিতে হবে, এর তো দোষও আছে, কথা কয় না। নারীর দেখা নাই তো কিছু, তাই বুড়ির দেখা নাই তো কিছু, তাই তো বুড়ি ঢাকা, নারীর দেখা আছে কিছু, তাই তো নারী ফাঁকা। এ কথা কয় না, এ কথা কোন কথা ঠিক কিনা? তালোড়া বাজারে এই যে মসজিদ টেলাস আছে, শীতল টেলাস, দেখবেন কালো কালো বোরকা মেয়েরা বানাচ্ছে, বুড়িরা বারে বুড়িরা বোরকা পরে ঘুরতেছে, মনে হয় যে না বড় মাদ্রাসা, আমার মাদ্রাসা মহিলা মাদ্রাসা ছাত্রীরা, মনে মহিলা মাদ্রাসা ছাত্রীরা একবার ঠুকঠুকি বুড়ি, পায়ের দিকে তাকালে দিলাম মুজা নাই, সেলে খেলেছে না ভাই। আর দিলাম নারী কষি, ওলা দেখেন বোরকা তো দূরের কথা, অন্যাও নেই। এ কথা কোন কথা ঠিক কিনা? এদের কারণে তো আজকে আমাদের প্রতি গজব। যেদিন থেকে নারীরা, বাংলাদেশের নারীরা পর্দা করবে, সেদিন থেকে বাংলাদেশে কোরআন বাস্তবায়ন হবে, কথা কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে বলেন আমিন। যে মেয়েটা নিজের দেহ পার্কেতে দেখায়, যে মেয়েটা নিজের দেহ পার্কেতে দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? এ আছে না নাই?